Hello বন্ধুরা, welcome back to my channel Rima and Prema blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমরা লাগেজপত্র দেখে বুঝেই গেছো, হ্যাঁ আমরা দীঘা থেকে আজকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। কিন্তু লাগেজপত্র নিয়ে এখন বেরোচ্ছি না, লাগেজপত্র হোটেলেই থাকবে। আমরা 2-3 ঘন্টার জন্য আরও কটা জায়গা ঘুরতে যাব। তা বাড়ির সামনে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে ওখানে একটা প্যাকেজ আছে, অটোওয়ালারাই বলেছে 860 টাকা আমাদের থেকে নিয়েছে। ওরা কটা মন্দির, তারপরে তালসারি, উদয়পুর, অনেক জায়গা, কটা জায়গা ঘোরাবে, তাও 5-6টা জায়গা ঘোরাবে। তা ওই কটা জায়গা আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। তা এখন অটোয় বসে আছি, আর লাগেজপত্র তো হোটেলে, আর ছোটো ছোটো ব্যাগগুলো আমরা নিয়ে নিয়েছি। তা এখন হোটেলে আমরা, এই হোটেলে বলছি, অটোয় বসে আছি। এখন আমরা অটোয় বসে আছি, যা ব্যাগটা পড়ে গেল, পার্স ব্যাগটা পড়ে গেছে। তা বাবাকে বললাম যে বাবা আমার ব্যাগটা তুলে দাও, বাবা আমার ব্যাগটা তুলে দিল। আর অটোটা ছাড়বে এবার।
চশমাটা চোখা পড়লে এরকম ঘামবি না।
ঘামবে না। এইরকমই ভালো লাগছে, এরকমই ভালো লাগছে। দেখেছো?
কি হলো? ফোনে একটা দেখে নিয়েছি, মাথার উপরে রাখে।
ও ফোনে একজনকে দেখে নিয়েছে, মাথার উপরে রাখে।
ফোন দেখে দেখে পেকে যাচ্ছ তুমি।
সত্যি লজেন্স
এঁচোড়ে পাকা হয়ে গেছে, এঁচোড়ে পাকা।
ফোনে দেখে নিয়েছি, মাথার উপরে রাখে।
দিয়েছে তোমার বাবা, বলো I love you বলো।
I love you বলো।
মুখটা একটু মুছিয়ে দাও। ভাই ঘেমে গেছিস বুঝতে হবে না মানে কি?
এইদিকে দেখো প্রথম মন্দিরে চলে এলাম, আর এই মন্দিরে রাধাকৃষ্ণর মন্দির। আর এই মন্দিরের ভেতরে না তোমাদের দেখাতে পারলাম না, কারণ ফোন অ্যালাউ ছিল না, তাই ফোন নিয়ে যেতে পারিনি। আর এখানে সবাই জুতো খুলে আমরা মন্দিরের ভেতরে ঢুকছি, ছবি তোলা যাবে না, ছবি তোলা নিষেধ ছিল। আর তারপরের মন্দির, এটা হলো শিব ঠাকুরের মন্দির। ওই যে সামনে নন্দরাজ দাঁড়িয়ে আছে। আর আমার তো দেখে ভীষণ ভয় লাগছিল। আর দেখো এইদিকে এই মন্দিরে, ওখানেই সবাই বলছিল লোকজন যে এই মন্দিরের নিচে শিবলিঙ্গ আছে, শিব ঠাকুর আছে। আর যারা জন্মের পরে চুল দেয় না ঠাকুরের কাছে, এই পুকুরে এসে চুল দেয়। তা ওইটাই শুনলাম। আর তারপরে আরেকটা জায়গায় এসেছি, এটা হলো তালসারি। তালসারি অনেকেই জানো যে লাল কাঁকড়ার জন্য বিখ্যাত তালসারি। তা তালসারিতে এসেছি আমরা। এখানে সবাই মিলে আইসক্রিম খেয়ে নিল, আমি বাদ দিয়ে, কারণ আমি তো আইসক্রিম খাই না, আমার গরমকালেও আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যায়, তা আমি আইসক্রিম খাইনি। সবাই দাঁড়িয়ে আইসক্রিম খেলে, এই যে সবাই দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আর এখানে তিলকটা পড়েছি কিন্তু রাধাকৃষ্ণর মন্দিরে, তিলক পরিয়ে দিয়েছে আমাকে। তিলক কি মানে একটা ছোট্ট চন্দনের টিপ পরিয়েছে। তা এখন আমরা দাঁড়িয়ে আছি নৌকার জন্য, আমরা নৌকায় করে ঘুরতে যাব।
তো এইদিকে দেখো নৌকা বেলা হয়ে গেছে বলে, মানে দুপুর হয়ে গেছে বলে 12টার পরে 12:30টার পরে আর নৌকা চলে না, তার জন্য নৌকা বন্ধ হয়ে গেছে। তা আরেকটা রাস্তা ছিল, বাইকে করে ওরা ঘুরতে নিয়ে যাবে, তা ওই জন্য নৌকায় আর ওটা হলো না, তাই বাইকে করেই আমরা সবাই ঘুরতে যাচ্ছি। আমরা কজন ছিলাম? ছজন ছিলাম। তা তিনটে বাইকে গেছি, একটা বাইকে দুজন করে বসেছি, তিনটে বাইক করা হয়েছিল। তাই আমরা চলে এসেছি এই বাইকে করে, দাদা আর মাম্মা উঠছে, আর সব বাইকে করে আমরা ঘুরতে যাব তালসারিতে। আর তালসারিতে গিয়ে কি হলো সেটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, ওগুলো ধরা যায় না, তোমরা ধরতে পারো।
এই যে 5-6 জায়গা ঘুরেছি, তার থেকে সব মানে তার মধ্যে সব থেকে ভালো লেগেছে আমার এই তালসারির জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। আর এইদিকে দেখো কিন্তু পুরো সমুদ্রের জল থাকে, আর এখন বেলা হয়ে গেছে বলে তাই সমুদ্রের জল শুকিয়ে গেছে। তা ওইদিকে যিনি বাইক চালিয়ে নিয়ে এসেছে আমাদের, তা তিনি একটা লাল কাঁকড়া তুলেছে, তা ওই জন্য সবাই দেখার জন্য তো এই যে দৌড়ে গেছি। এই যে দেখো কত বড় একটা লাল কাঁকড়া তুলেছে, তা সবাই হাত দিয়ে ধরেছে। আর মাও মানে আমার মাও হাত দিয়ে ধরতে গেছে, তখন মানে একটু ভুল জায়গায় হাত পড়ে গেছে বলে কাঁকড়াটা কামড়ে দিয়েছে, তার জন্য ভয়তে না আমার আর ধরা হয়নি, আমি ভয়তে আর ধরিনি। তো এইদিকে দেখো সমুদ্রের জলটা কত দূরে রয়েছে। তা এখন ভাটা এসেছে বলে পুরো চারিদিক পুরো শুকিয়ে গেছে, না হলে এখানে পুরো জল চলে আসে সমুদ্রের জল। আর ওই যে একদম লাস্টের দিকে কিন্তু সমুদ্রের জল রয়েছে। আর তালসারিতে এই আর কিছু নয়, লাল কাঁকড়াই দেখলাম। আর তারপরে আবার যাচ্ছি, যেখান থেকে উঠেছি সেখানে আবার ছেড়ে দেবে। তাই এইদিকে দেখো আমাদের ঘোরা হয়ে গেছে তালসারিতে, বাইকে করে বেশ ভালো ঘুরেছি। আর সমুদ্রের জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে জলটা একদম শুকিয়ে, এই যে এইটুকুনি জল রয়েছে অল্প। আবার নাকি মানে ভাটা চলে গেলে, জোয়ার ভাটা চলে গেলে তখন নাকি আবার সমুদ্রের জল ভর্তি হয়ে যায়। তো এইদিকে কাঁকড়াটা পাখি নিয়ে চলে এসেছে, আর নিয়ে এসে এখন এই যে হাতে নিয়ে খেলা করছে কাঁকড়াটা। তা চলো আবার তো এখন আমরা যাব উদয়পুরে। প্রথমে দুটো মন্দির ঘোরা হয়ে গেল, তারপরে তালসারি দিয়ে ঘোরা হয়ে গেল। আর এখন আমরা যাচ্ছি উদয়পুরের দিকে। আর গ্রামটা কত ভালো লাগছে, আর তারপরে এত সুন্দর রোদ্দুর উঠেছে, গ্রামটা কত সুন্দর, কত ভালো লাগছে। আমার বেশ গ্রামে থাকতে না খুব ভাল লাগে। আর মানে মা সবাইকে বলি যে আমার গ্রামে থাকতে খুব ভালো লাগে, গ্রামের জায়গাটা খুব ভালো লাগে, শান্ত পরিবেশ, নিস্তব্ধ, ভালো লাগে বেশ। আর এইদিকে এখন উদয়পুরে চলে এসেছি। উদয়পুরে চলে এসে মাম্মাম তো সমুদ্র দেখে আবারও লাফালাফি চালু হয়ে গেছে। ওই যে ওর মামার সঙ্গে দৌড়ে সমুদ্রের দিকে যাচ্ছে, ওকে ধরে রাখা যাচ্ছে না, মানে তাও হাত ধরে দাদা নিয়ে যাচ্ছে, তাও ধরতে পারছে না, দৌড়ে পালাচ্ছে বারবার। তো এইদিকে আর আমরা এইখানে কতক্ষণ বসবো, তাও আধ ঘন্টা মতন একটু থাকবো এখানে, তারপরে যাব আর একটা মন্দিরে। তো এই ভিডিওটা হলো কালকের ভিডিও, মোহনায় গেছিলাম। তা কটা ভিডিও দাদার ফোন দিয়েও ভিডিও তোলা হয়েছিল, তা সেইগুলো না আর নেওয়া হয়নি। তাই এই ভিডিওগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে এই মোহনার কটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তা মোহনাতে গিয়ে আমরা এই মার্কেটে ঢুকেছিলাম, যেটা হলো মাছের বা মাছ তুলে যে মার্কেটে বিক্রি করে। তা এইদিকে দেখো কত রকমের মাছ রয়েছে, আর বেশি তো রয়েছে শুটকি মাছ, অনেকে শুটকি মাছ এখান থেকে নিয়ে যায়। আর এইগুলো শুটকি মাছ, তোপসে মাছ, নানা ধরনের মাছ রয়েছে শুকিয়ে রাখা রয়েছে। ওই কৌটোর মধ্যেও কিন্তু মাছ আছে। আর কত বড় বড় কাঁকড়া দেখো, আর ইলিশ মাছও কিন্তু এখানে কত কম দাম, 1500 টাকা কিলো বলেছিল, কত বড় বড় ইলিশ মাছ। তা এইখানে তো আমাদের এই কলকাতাতে তো কত দাম ইলিশের দাম, কিন্তু দেখো কত বড় বড় ইলিশ আর কত সস্তায়। তা মার্কেটটা ঘুরলাম, আর মার্কেটে কিন্তু অনেক ভিড় ছিল, অনেকে অনেক রকম মাছ নিচ্ছিল, তা আমরা কিছু নিইনি মাছ। আর এই দিকে মাম্মাম আর দাদা দুজনে মিলে ঘোড়ার পিঠে উঠেছে। আর মোহনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এটা হলো আমরা এখন সমুদ্রের ধারে বসে আছি, মানে আসার দিনকে আমাদের ট্রেন 6টা 20-তে, আমরা 5:30 করে বেরিয়ে যাব। আর আমাদের হোটেল থেকে কিন্তু লাগেজ ব্যাগপত্র নেওয়া হয়ে গেছে। তা এখন আমরা দীঘাতে টাটা বলতে এসেছি, দীঘা সমুদ্রকে টাটা করে বাই বাই করে চলে যাব। আর তোমাদেরকেও বাই বাই করে আজকের ব্লগটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।